Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের একটা নতুন আপডেট, যেখানে আপনাদের পঞ্চায়েত অ্যাকাউন্ট অ্যান্ড অডিট অফিসারের ক্ষেত্রে একটা নতুন আপডেট পাবলিশ করা হয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন, সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই অ্যানাউন্সমেন্টটা করা হয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে, the following candidate has been recommended for the post of Panchayat Account and Audit Officer by way of selection under the Panchayat and Rural Development Department, Government of West Bengal, from the reserve panel against one non joining vacancy. তো এখানে আপনাদের ওবিসি বি ক্যাটাগরি একজন ক্যান্ডিডেট, তাদেরকে তাকে কিন্তু নন জয়নিং যে ভ্যাকেন্সি তার এগেনস্টে তাকে আপনাদের রেকমেন্ড করা হয়েছে। এখানে তাকে কিন্তু আলাদা করে কোনো সেপারেট ইন্টিমেশন লেটার পাঠানো হবে না, এটাই তার কিন্তু রেকমেন্ডেশন লেটার। পরবর্তীকালে যখন জয়নিং লেটার সেটা তাদের বাড়িতে, তার বাড়িতে কিন্তু এটা যাবে, ঠিক আছে? তো এই যে ক্যান্ডিডেট, এর নাম কিন্তু পাবলিশ করা হয়নি। আমার পক্ষ থেকে অনেক কংগ্রেচুলেশন রইল।